This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নতুন আইনে কড়া শাস্তি, অবৈধ অনুপ্রবেশকারীদের বিপদ। দেখুন সেই ভয়ঙ্কর শাস্তি কী কী। আপনারা হয়তো সকলেই জানেন যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, সেখানে কিন্তু কড়া শাস্তির কথা বলা হয়েছে। তো এইসব শাস্তি কি কি কারণে দেওয়া হবে, কেমন শাস্তি রয়েছে, কত ভয়ঙ্কর সেই শাস্তি, সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিওতে দেখব। যারা অবৈধ বাংলাদেশি রয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন, যারা রোহিঙ্গা রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই খারাপ খবর। কারণ আমরা দেখেছি অনেক অবৈধ বাংলাদেশি কিন্তু ভারতে এসে passport, Aadhaar card, voter card ইত্যাদি বানিয়ে কিন্তু বহুদিন থেকে বসবাস করছে। তাদের কপালে কিন্তু এবার দুঃখ রয়েছে। তো নতুন আইনে কড়া শাস্তি কী কী বলা হয়েছে বিস্তারিত আমরা যে দেখব, এবং তার সাথে সাথে এটাও দেখব যে এই যে ভয়ঙ্কর শাস্তি সেটা কিন্তু কতটা মানে কত কম থেকে কত বেশি পরিমাণ হতে পারে, এবং এই শাস্তি যারা মানে এখানে অনুপ্রবেশকারী রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তাদের কেমনভাবে এটা প্রভাব ফেলবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong। তো আমরা Yoo Bong লিখে সার্চ করে দিলাম। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে Yoo Bong ডট ইন এই যে অফিসিয়াল পোর্টাল, এটা খুলে যাবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতেই আপনাদের সামনে এই পোর্টাল ওপেন হয়ে যাবে। এখানে দেখুন রাইট সাইডে সার্চ বাটন দিয়েছে, সার্চ বাটনে ক্লিক করে আপনারা লিখবেন the immigrations. দেখুন the immigration লিখে আমি সার্চ বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করতেই কিন্তু এখানে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ এনআরসি থেকেও করা নিয়ম সংসদে পেশ হচ্ছে আগামী দশই মার্চ, যেটা অলরেডি হয়ে গেছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এই যে বিল সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো বর্তমানে আপনারা এই বিল সম্বন্ধে সবাই জেনে গেছেন, তাই বিস্তারিত আর আমি কিছু বললাম না। আমি সরাসরি কিন্তু এই নিয়মের যে কঠোর শাস্তির কথা বলা হয়েছে সেখানে কিন্তু আমরা সরাসরি চলে যাব। দেখুন এখানে প্রথমেই আমরা যদি দেখি পরিষ্কার করে বলা হয়েছে, কি বলা হয়েছে যে পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া যদি ভারতে প্রবেশের মানে করেন সেক্ষেত্রে কিন্তু আইনটি পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লক্ষ টাকা জরিমানা বা উভয়ের প্রস্তাব কিন্তু করতে পারে। ধরুন কোনো ব্যক্তি পাসপোর্ট ছাড়া, যেটা মানে লুকিয়ে ধরুন তার টপকে মানে বর্ডার টপকে চলে আসে, কোনো রকম পাসপোর্ট নেই, কোনো রকম ভ্রমণ নথি নেই, নথি যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু পাঁচ বছরের জেল হতে পারে এবং পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে, আবার দুটো একসাথেও কিন্তু হতে পারে। তাহলে এটা হচ্ছে প্রথম। এবার দ্বিতীয়ত যদি আমরা দেখি, জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বা অন্যান্য ভ্রমণ নথি ব্যবহার করা বা কি বিতরণ করা শাস্তিকে আমন্ত্রণ জানাতে হবে। আচ্ছা, এখানে বলছে যে আপনি যদি জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট বানিয়ে বা অন্যান্য ভ্রমণ নথি যেগুলো রয়েছে সেগুলো যদি আপনি ডুপ্লিকেট করে বা আপনারা জালভাবে বানিয়ে যদি আসেন তাহলে কিন্তু আপনি শাস্তিকে আমন্ত্রণ জানাচ্ছেন, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। যেখানে শাস্তির কথা বলা হয়েছে কম করে দু বছরের কারাদণ্ড, যা কিন্তু সাত বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে, এবং কম করে এক লাখের জরিমানা বা এক লক্ষ টাকার জরিমানা, এবং যা কিন্তু বেড়ে দশ লাখ টাকা পর্যন্ত প্রসারিত হতে পারে। এই এই নিয়মে কিন্তু এটাই বলা হয়েছে। তাহলে প্রথম নিয়ম আমরা কি দেখলাম? প্রথম নিয়ম আমরা দেখলাম যে পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশ করলে আইনটি পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা জরিমানা বা দুটোই উভয় মানে উভয়ই কিন্তু হতে পারে। আবার তারপরেই আমরা দেখলাম ধরুন কেউ মানে পাসপোর্ট নিয়ে এসেছে কিন্তু সেটা অবৈধ বা সেটা ডুপ্লিকেট, সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে দুই বছরের কারাদণ্ড বা সাত বছরের কিন্তু সেটা বেড়ে কারাদণ্ড হতে পারে এবং এক লাখ টাকার জরিমানা যেটা কিন্তু বেড়ে দশ লক্ষ টাকা হতে পারে। এবার যদি আমরা দেখি ভিসার মেয়াদ অতিক্রম করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ ধরুন আপনি ভিসা করে এসেছেন এক মাসের, এবার এক মাস পার হয়ে যাওয়ার পরেও আপনারা কিন্তু আর ফিরে যাননি, আপনারা ভারতবর্ষেই থেকে গেছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু তিন লক্ষ টাকার পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে, সেটাই কিন্তু এখানে পরিষ্কার করে বলছে। দেখুন, ভিসার মেয়াদ অতিক্রম করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লক্ষ টাকার জরিমানা কিন্তু এখানে হতে পারে, এটা কিন্তু পরিষ্কার করে বলছে। এবং এই বিলটি আপনারা জানেন যে এটা কিন্তু রাজ্য সরকারের কোনো হাত থাকবে না, টোটালি কিন্তু কেন্দ্র সরকার এখানে এই বিলটিকে পরিচালনা করবে। এবং এখানে আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে ইমিগ্রেশন অফিসার থাকবে তাদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আমরা যেমন দেখি ক্রিকেট খেলা হয়, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, যদি আম্পায়ার কোনো ভুল আউট দিয়ে দেয় সেক্ষেত্রেও সেটা কিন্তু মানে যদি রিভিউ সিস্টেম না থাকে তাহলে কিন্তু সেটা আউট, সেটাকে কিন্তু কোনোভাবে আর মানে ফিরিয়ে নেওয়া যায় না, যদি ভুল থাকে তো ভুলটাই কিন্তু মেনে নিতে হয়। তেমনটাই কিন্তু এখানে বলা হয়েছে যে এই যে ইমিগ্রেশন অফিসার রয়েছে সেই ইমিগ্রেশন অফিসার যা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত বলে চূড়ান্ত সিদ্ধান্ত বলা হবে। দেখুন, আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে পরিষ্কার বলছে প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। অর্থাৎ এখানে পরিষ্কার বলেছে যে ইমিগ্রেশন যে অফিসার থাকবে তার সিদ্ধান্তকে কিন্তু চূড়ান্ত বা বাধ্যতামূলক করতে পারে, এটাও কিন্তু বলেছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে বিদেশি প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কিন্তু কোনো আইনে বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। এবার কিন্তু এই চারটি আইন, যেমন বিলটি রয়েছে যেমন উনিশশো ছেচল্লিশ এবং তারপরে আমরা যদি দেখি উনিশশো কুড়ি, তারপরে আরও রয়েছে রেজিস্ট্রেশন অফ ফরেনার অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, তারপরে আমরা যদি দেখি যে অভিবাসন আইন দু হাজার, এগুলো কিন্তু সবগুলো ওভারল্যাপিং করে তারপরে কিন্তু এই যে নতুন আইন সেটা কিন্তু চালু করা হচ্ছে। আপনারা হয়তো জানেন যে the Immigration and Foreigners Bill দু হাজার পঁচিশ। তো আপনারা বুঝতে পারলেন যে এই যে নিয়ম, এই নিয়মগুলো কিন্তু আপনাদের মানতে হবে। যদি আপনারা না মানেন সেক্ষেত্রে এই শাস্তিগুলো কিন্তু আপনাদের হবে। অর্থাৎ এবার যারা অবৈধভাবে প্রবেশ করে রয়েছেন তাদেরকে কিন্তু খুঁজে খুঁজে বের করা হবে এবং বের করা হলেই বুঝতে পারছেন যে শাস্তি রয়েছে, আইন অনুযায়ী যে শাস্তি সেটা কিন্তু নেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং অনেকেই জানতে চান যে সিএ এর মাধ্যমে কীভাবে আপনারা আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন। তো এই নিয়ে আমার অলরেডি অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে আপনারা কিন্তু খুব সহজেই সি এর মাধ্যমে নাগরিকত্ব নিতে পারবেন যদি আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস থাকে। যদি না থাকে সেক্ষেত্রে কীভাবে করবেন সেটা নিয়েও আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই আমার প্লেলিস্ট থেকে সিএএ, এনআরসি, এনপিআর ওই যে প্লেলিস্ট রয়েছে সেটাকে কিন্তু একবার চেক করবেন, তাহলে সমস্ত ধরনের ভিডিও সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।